হে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ 2026-এর নতুন ক্যারেক্টার, সেটা হচ্ছে আয়রন ম্যানের ক্যারেক্টার। আয়রন ম্যান 2025 হোক 2024, 2024-এর মধ্যে তোমরা দেখেছিলে যে ভালো ক্যারেক্টার নিয়ে এসেছিলো। এখন তোমরা দেখতে পাচ্ছ আয়রন ম্যান ভিলেন হয়ে এসছে তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো, Spider-Man কে মেরে দিয়ে এখন আয়রন ম্যান হয়ে গেছে মেন ক্যারেক্টার ভিলেন। তো তোমরা দেখতে পাচ্ছ ট্রেলারটা, Spider-Man খতম হয়ে গেছে আয়রন ম্যানের হাতে। আয়রন ম্যান Spider-Man এর খুবই কাছের বন্ধু ছিল। এবারই তোমরা দেখতে পারবে কালো ব্ল্যাক Spider-Man. দেখতে পাচ্ছ বন্ধুরা, কালো ব্ল্যাক Spider-Man রূপ ধারণ করে নিয়েছে, তোমাদের সামনেই দেখাচ্ছি, সেটা তোমরা দেখতে পারবে। দেখো বন্ধুরা, কেমন হলো মুভিটা অবশ্যই কমেন্টে জানাবে।